আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে তোমাদের অনেকজনের প্রশ্নে রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিটে তোমাদের রেজাল্ট হবে, শীঘ্রই দিয়ে দিবে। তো আসলে এক্সাম তো 5-6 দিন আগে হয়ে গেছে, 4-5 দিন আগে। সো কাটমার্কটা কথা হবে, ইতিমধ্যে তোমরা তো গেস করতে পারতেছো। তো আমি বলতেছি যাদের দরকার তারা হয়তো বা দেখতে পারো ভিডিওটা। দেখো, তোমাদের ভিডিওটা বেশি লং করবো না, যেহেতু এবার কয়টা শিফটে পরীক্ষা হয়েছে, দুইটা শিফটে পরীক্ষা হয়েছে, তাই না? সো এবার আগের তুলনায় কিন্তু মোটামুটি একটু ভ্যারি করবে, হ্যাঁ, আগের তুলনায় মোটামুটি ভ্যারি করবে। প্লাস এবার শুধু মোটামুটি শেষের দিকে হয়েছে, জাস্ট গুচ্ছের এক্সামটা বাকি আছে। আগে অন এন এভারেজ তোমার 1000 পর্যন্ত কিন্তু যাইতো প্রত্যেকটা শিফটে, যদি 4টা শিফটে পরীক্ষা হইতো 1000 পর্যন্ত কিন্তু যাইতোই মোটামুটি, যে তোমার র্যাঙ্কিংটা। তো এবার একটু এবার ডিফার করবে, ধরে রাখতে পারো 1500, যে দুইটা শিফটে পরীক্ষা হয়েছে তুমি 2000-এর কাছাকাছি তুমি এটাকে ধরে রাখতে পারো, ঠিক আছে, বা 2000 প্লাস মাইনাস র্যান্ডমলি। এটা যখন রেজাল্ট হবে তখন আরও ক্লিয়ারলি জিনিসটা বোঝাবে। এখন জাস্ট মার্ক নিয়ে আলোচনা করব। দেখো, তোমার যারা ম্যাথ এবং বায়োলজি, তখন প্রত্যেকটা শিফটে যদি 758টা করে, ঠিক আছে, 758 করে যদি সিট ধরি, তোমার 411টা যে সিট আছে ম্যাথের জন্য তোমার সিট আছে কটা, 411টা। অ্যান্ড then তোমার বায়োলজির জন্য কতগুলো সিট আছে, 357টা। এটা কিন্তু তোমরা জানো, হ্যাঁ, বায়োলজির জন্য 357টা সিট আছে, এটা তোমাদের জানা। আমি ভুলও হইতে পারি একটু ইয়াতে, ঠিক আছে, বেশ কিছুদিন আগে দেখছিলাম। সো দেখো, ম্যাথ এবং বায়োলজি দ্বারা জাগাইছো তোমার র্যান্ডমলি একটা, আমি সবসময় বলছিলাম যে 60, তোমার যে 50টা প্লাস যদি তুমি দাগাইতে পারো, অ্যারাউন্ড যদি তোমার 60 থাকে তাহলে কিন্তু এটা এনাফ। সো তোমার এই শিফটের জন্য ফার্স্ট শিফটের কোশ্চেনটা সেকেন্ড শিফটের তুলনায় তুলনামূলক একটু ইজি হয়েছিল। সো বলা যায় যে তোমার এখানে যদি তুমি 60 প্লাস যদি সিকিউর করতে পারো মার্ক, এটা বলছি, এটা কি এটা বলতেছি ভাই, এটা আমি মার্কে আলোচনা করতেছি, not MCQ. Market প্রশ্নে কিন্তু ভুল টুল ছিল। সো এটা সব দিক বিবেচনায়, ঠিক আছে, তোমার যদি ওই যে 2-3টা প্রশ্ন যে তোমার অ্যান্সার ছিল না, ওটা যদি মার্ক দেয়, এটা যে বোনাস দেয় নাকি মার্ক দেয় না, এটা কিন্তু আসলে কেউই বলতে পারে না, হ্যাঁ। সো ওইটাতে যদি মার্ক দেয় তো দেখা যায় যে 60 প্লাস মধ্যে আসবে, যদি মার্ক না দেয় একটু লেস করবে, ঠিক আছে। এই বোনাস টাইপের জিনিসটা তোমার কখনো চিন্তা করা দরকার নেই যে দাগাইলে কী হবে না দাগাইলে কী হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজিতে 60 প্লাস যদি তুমি সিকিউর করো তাহলে কিন্তু চলে আসবে। আর ম্যাথের যদি কথা বলো, শুধু ম্যাথের যেহেতু সিট একটু বেশি আছে, এখান থেকে একটু ডিফার করবে, এটা তোমরা নিজের অবস্থা। অ্যারাউন্ড তুমি যদি 62 থেকে যদি 63 তুমি পাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার সিট ইনশাল্লাহ হয়ে যাবে। এবং বায়োলজিতে আর একটু বেশি লাগবে, বায়োলজি সিট সঙ্গে একটু কম থাকে, এখানে এর চেয়ে বেশি ধরো তুমি একটু বেশি করে বললাম যে 65 প্লাস মাইনাসে, 65 প্লাস মাইনাসে ইনশাল্লাহ তোমাদের এখানে একটা সিট চলে আসার সম্ভাবনা আছে। এটা কিন্তু আমি জাস্ট আমার প্রেডিকশন থেকে বলতেছি, এটা কমতেও পারে বাড়তেও পারে, কিন্তু এটা একটা ধরে নিতে পারো যে এরকম একটা হইতে পারে, ঠিক আছে। সো এইটা গেল হচ্ছে ওভারঅল আমার ফার্স্ট শিফটের আলোচনা, হ্যাঁ। এবং র্যাঙ্কিংটা তোমার হচ্ছে কোন কোন পর্যন্ত যাইতে পারে না যেতে পারে, এবং ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে এটা দুই শিফটেই ধরো হচ্ছে 2000 থেকে 2200 প্লাস মাইনাস এটা যাবেই, ঠিক আছে, 2200 প্লাস মাইনাস এটা যাবেই অবশ্যই, এবং এগুলাতে একটু একটু করে কমে আসবে, এই আর কি।
এখন যদি সেকেন্ড শিফটের কথা বলো, সেকেন্ড শিফটের কোশ্চেন কিন্তু তুলনামূলক একটু হার্ড হয়েছে কার তুলনায়, তোমার ফার্স্ট শিফটের তুলনায়। সো এখানে কাটমার্কটা ওই অনুযায়ী ভ্যারি করবে, এখানেও সেম, এখানেও তোমার কত 758টা সিটের বিপরীতে, তাই না? সো এইখানে তোমার ম্যাথ প্লাস বায়োলজি দেখো, এখানে যদি তুমি অ্যারাউন্ড যদি 55 প্লাস যদি সিকিউর করতে পারো, তাহলে তো বলা যায় যে ভাই এখানে তোমার একটা সিট 55 প্লাস যদি সিকিউর করতে পারো, তাহলে এখানে বলা যায় যে একটা তোমার ইনশাল্লাহ একটা সিট চলে আসবে, ঠিক আছে? এবং তুমি যদি এখানে 55 প্লাস কিন্তু ভাই মার্ক, আবার বলতেছি এই জিনিসটা হচ্ছে তোমার মার্ক, not তুমি দাগাইছো কয়টা। হ্যাঁ, এখন ম্যাথের ক্ষেত্রে যদি বলো, ম্যাথের ক্ষেত্রে তোমার সেমভাবে যদি ম্যাথের ক্ষেত্রে তুমি বলতে চাও, ম্যাথের ক্ষেত্রে তোমার একইভাবে তুমি এখানে যদি তুমি 57 প্লাস মাইনাস যদি সিকিউর করো, ঠিক আছে, 57 প্লাস মাইনাস সিকিউর করলে তোমার ইনশাল্লাহ এখানে একটা সিট চলে আসবে। এবং বায়োলজির ক্ষেত্রে আবারও একটু এখানে ভ্যারি করবে, বায়োলজি তুমি যদি এখানে 60 প্লাস পাও ভাই, তাহলে এখানে ইনশাল্লাহ বলা যায় একটা সিট পেয়ে যাবা। সো এই হচ্ছে ওভারঅল একটা আলোচনা। তুমি ম্যাথ দাগাইলে কী হবে, ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে কী হবে, এটা একটা কি আমার ভাই, এটা জাস্ট একটা আমার প্রেডিকশন, ঠিক আছে, প্রেডিকশন ছাড়া আর কিছুই না। সো এটা আমার যে আমি যেহেতু এই অ্যানালিসিস করতেছি, নিজে পরীক্ষা দিছি, তো সেই বিবেচনাটা বলা যায়। আর এবার যেহেতু তোমার ভ্যারি করবে কি আগেরগুলোর তুলনায় একটু ভ্যারি করবে, আগে তোমার 4টা শিফট ছিল, এখন সেখানে আসে হচ্ছে 2টা শিফট। আবার এক্সামের ধরনটাও এবার ভিন্ন আসছে, যে সামনে হচ্ছে তোমার শুধু বাকি আছে গুচ্ছের এক্সাম, কৃষির পরে এই এক্সামটা হয়েছে। সো এখানে এগুলো অনেক কিছুই ভ্যারি করবে। সো ভাই আজকে এই পর্যন্ত, তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে করতে পারো, এবং রেজাল্ট তোমাদের শীঘ্রই দিয়ে দিবে। রেজাল্টের পরে ইনশাল্লাহ আমরা র্যাঙ্কিং নিয়ে আলোচনা করবো, যে কত র্যাঙ্কিংয়ে কী হইতে পারে না হইতে পারে, এবং সাবজেক্ট ওয়াইজ আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।